এই আসনের মধ্যমণি আজকে বিএনপি থেকে মনোনীত হয়ে বিএনপির প্রতিনিধি হিসাবে ধানের শীষের প্রতীক নিয়ে তিনি নির্বাচনে নেমেছেন এবং উনি আলিপুরের বারবার নির্বাচিত চেয়ারম্যান। ওনার আরেকটি ব্যাপার যেটা, উপজেলা নির্বাচনে যখন উনি কারাগারে ছিলেন সেই সময় দায়িত্ব নিয়ে ওনার জন্য কাজ করেছি। আজ উনি মুক্ত, সেই আব্দুল চেয়ারম্যান আব্দুল রউফ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির সদস্য সচিব, ছাত্র দল, কৃষক দল, যুব দলের সাবেক সভাপতি উপস্থিত আছেন, জেলা বিএনপির সাবেক সমন্বয়ক হাবিবুর রহমান হাবিব উপস্থিত আছেন উপস্থিত আছেন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ শাহীন উপস্থিত আছেন, জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক হাফিজুর রহমান মুকুল উপস্থিত আছেন, জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আজেদ উপস্থিত আছেন, আপনাদের অতি অতি প্রিয় ছোট ভাই, আমার ছোট ভাই, আপনাদের এই ওয়ার্ডের কাউন্সিলর, জনপ্রিয় কাউন্সিলর, যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক তফিজুল ইসলাম বাবু উপস্থিত আছেন, যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক মাসুম রানা সবুজ, সবাই পরিচয় করে দিই তাহলে মাইন্ড করবে। আচ্ছা, উপস্থিত আছেন আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসান আলী কামু, সাবেক সাংগঠনিক সম্পাদক পৌর যুব দল, আর মহিলা দলের মহিলা দলের প্রেসিডেন্ট বিউটি, জেলা সেক্রেটারি অ্যান্ড কেয়া, আর সবাই আমার ছোট ভাইয়েরা এবং ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পরবর্তীতে এই গৃহবধূ গৃহবধূ কিন্তু সোনার চামচ নিয়ে রাজনীতিতে আসেন নাই। উনি আটটি বছর আন্দোলন করেছেন রাজপথে, রাজপথের আপসীন নেত্রী হয়েছিলেন এই আপনাদের মতো একজন। সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি দুইবার প্রধানমন্ত্রী হয়েছেন। আপনাদের জন্য কি করেছেন? প্রথমত আপনার উনি ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনাদের বেতন ফ্রি করেছেন। সেই মহিলার পুত্র আমাদের বর্তমান চেয়ারম্যান তারেক রহমান, তিনজন তার আশেপাশে যে তিনজন থাকে সেই তিনজন নারী। ওনার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার স্ত্রী জোবাইদা রহমান এবং ওনার কন্যা জাইমা রহমান। উনি নারীদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা নিয়েই উনি বড় হয়েছেন। সুতরাং আপনাদের প্রতি একটা বিশেষ মহানুভবতা বলেন, অনুভবতা বলেন, ওনার মনের মধ্যেই কাজ করে। সেই জন্য উনি নারী প্রত্যেক পরিবারের মা মাদের জন্য একটি ফ্যামিলি কার্ড করেছেন।
এক কৃষকদের জন্য কৃষক কার্ড করেছেন। আমরা সবসময় জাতির কল্যাণের রাজনীতি করেছি, সেটা শিখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে। আজকে মা বোনদের কাছে একটি অনুরোধ করব, আমরা শুনেছি কিছু কিছু বোনেরা ওনারা তালিম দিতে চান, তালিম দিতে গিয়ে রাজনীতির কথা বলেন। ধর্মের সাথে আমরা রাজনীতি করি না, আমরা মুসলমান, আমরা মহান আল্লাহ তাআলা বিশ্বাস করি, কিন্তু ধর্মকে রাজনীতির মধ্যে আনতে চাই না। তাই মা বোনেরা সাবধান, আপনারা দেশের উন্নয়নের জন্য, আপনাদের নিরাপত্তার জন্য এবং আপনাদের উন্নয়নের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া আর অন্য কোনো বিকল্প নাই। তাই আমাদের চেয়ারম্যান আব্দুল রউফ উনি আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন। আমরা দেখছি উপজেলার বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন এবং পৌর ইউনিয়ন ওয়ার্ডগুলোতে ওনার পক্ষে সাধারণ মানুষ দাঁড়িয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সবাই সমর্থন নিয়ে এই সাতক্ষীরা দুই আসনকে আমরা আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধানের শীষকে উপহার দিতে পারি, এই আশা করে এই আশা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।